একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে গাজায় যুদ্ধে জড়িয়ে ভয়ঙ্কর বিপদে ইসরায়েল। এবারে জানিয়ে দিব রাশিয়ার পারমাণবিক ফোর্সের প্রধানকে হত্যার দাবি ইউক্রেনের। এদিকে গাজার ধ্বংসযজ্ঞ দেখলে বিশ্ববাসী হতবাক হয়ে যাবে বলছে আইরিশ পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাবো রাশিয়ায় বিস্ফোরণে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত। এদিকে যুক্তরাষ্ট্রের আকাশে রহস্যময় ড্রোন কোথা থেকে এলো? সব শেষে জানিয়ে দিব ন্যাটোর সঙ্গে লড়াই করতে রাশিয়াকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে, জানালো রুশ প্রতিরক্ষা মন্ত্রী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় যুদ্ধে জড়িয়ে ভয়ঙ্কর বিপদে ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের এক চতুর্থাংশ জনগণ বর্তমানে দারিদ্র্যের কবলে পড়েছে, এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়ম। এ প্রতিবেদনে জানানো হয়, 25% ইসরায়েলি নাগরিক বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, যা একটি গভীর অর্থনৈতিক সংকটের ইঙ্গিত দেয়। এটি মূলত গাজার উপর ইসরায়েলের চলমান আক্রমণের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির প্রতিফলন, যার ফলে দেশটির অর্থনৈতিক চরম বিপদের মুখে পড়ছে। এই সংকটটি 14 মাস ধরে চলমান যুদ্ধের ফলস্বরূপ উদ্ভূত হয়েছে এবং এর কারণে ইসরায়েলের জনগণের জীবনযাত্রার মান ব্যাপকভাবে কমেছে। গ্লোবাল রেটিং সংস্থা S&P 16 নভেম্বরের এক প্রতিবেদনে জানিয়েছে, 2024 সালে ইসরায়েলের অর্থনৈতিক প্রবৃদ্ধি 0% থাকবে। এর অর্থ হল দেশের মোট দেশজ উৎপাদন গত বছরের তুলনায় কোনো বৃদ্ধি পাবে না, বরং উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। রাশিয়ার পারমাণবিক ফোর্সের প্রধানকে হত্যার দাবি ইউক্রেনের। রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ নিহত হয়েছেন। তাকে হত্যার দাবি করেছে ইউক্রেন। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স AFP একটি নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধানকে হত্যার পেছনে ইউক্রেন জড়িত রয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, ইলেকট্রনিক স্কুটারে লুকানো একটি বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন তিনি। তিনি রেডিওলজিক্যাল, কেমিক্যাল এবং জৈবিক প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। মঙ্গলবার ক্রেমলিন থেকে 7 কিলোমিটার দক্ষিণ পূর্বে রায়েজনস্কি প্রসপেক্টর একটি অ্যাপার্টমেন্টে বিল্ডিংয়ের বাইরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে।
তদন্ত কমিটি জানিয়েছে, রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনীর বিকিরণ, রাসায়নিক এবং জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলোভ এবং তার সহকারী এ হামলায় নিহত হয়েছেন। রুশ টেলিগ্রাম চ্যানেলে এ ঘটনার ছবি ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, বিস্ফোরণে একটি ভবনের প্রবেশদ্বার এর মধ্যে তুষার বেষ্টিত পরিবেশে দুটি মরদেহ পড়ে রয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়েছে, এলাকাটিতে পুলিশ বেষ্টনী দিয়ে রেখেছে। এ ঘটনায় একটি মামলাও হয়েছে। আল জাজিরা জানিয়েছে, রাশিয়ার এ বিশেষ বাহিনী তেজস্ক্রিয়, রাসায়নিক এবং জৈবিক দূষণের পরিস্থিতিতে কাজ করে। কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, ইউক্রেনের প্রসিকিউটররা কিরিলোভের নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগে অভিযুক্ত করছে। গাজার ধ্বংসযজ্ঞ দেখলে বিশ্ববাসী হতবাক হয়ে যাবে, জানালো আইরিশ পররাষ্ট্রমন্ত্রী। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মিশেল মার্টিন বলেছেন, ইসরায়েল আন্তর্জাতিক সমাজ ও গণমাধ্যমের জন্য গাজা উপত্যকাকে উন্মুক্ত করে দিলে সেখানকার ধ্বংসযজ্ঞ দেখে বিশ্ববাসী হতবাক হয়ে যাবে। তিনি গতকাল ব্রাসেলসে এক বক্তব্যে এ মন্তব্য করেন। মার্টিন বলেন, আমার এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে গাজায় প্রবেশ করার সুযোগ পেলে সেখানকার ধ্বংসযজ্ঞের মাত্রা বিশ্ববাসীকে বিস্মিত করবে। তখন এই উপত্যকার পুনর্নির্মাণের জরুরি প্রয়োজনীয়তা সবার কাছে স্পষ্ট হবে। ইসরায়েল সরকার আয়ারল্যান্ডে নিজের দূতাবাস বন্ধ করার ঘোষণা দেওয়ার একদিন পর আইরিশ পররাষ্ট্রমন্ত্রী একথা জানান। তেল আবিব আইরিশ সরকারকে অতিমাত্রায় ইসরায়েল বিদ্বেষী আখ্যা দিয়ে দূতাবাস বন্ধ করার ওই সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক ফৌজদারি আদালত ও আইসিসিতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে মামলা লড়ছে, আয়ারল্যান্ড তাতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর ডাবলিনকে ইসরায়েল বিদ্বেষী ঘোষণা করে তেল আবিব। আইরিশ পররাষ্ট্রমন্ত্রী মার্টিন আরও বলেন, আয়ারল্যান্ড আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি সম্মান থেকেই আইসিসির বিচারে যোগ দেওয়ার এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলি বাহিনী এই মুহূর্তে উত্তর গাজায় যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং যেভাবে প্রতিদিন বেসামরিক নাগরিকদের নির্বিচারে হত্যা করছে তা কোনো নৈতিকতার মানদণ্ডেই ধারণ করা সম্ভব নয়। রাশিয়ায় বিস্ফোরণে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত। রাশিয়ার মস্কোয় এক বিস্ফোরণে দেশটির একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। আজ মঙ্গলবার একটি ভবনের বাইরে স্কুটারে লুকিয়ে রাখা বিস্ফোরক যন্ত্র বিস্ফোরিত হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন এ ঘটনার তদন্তকারীরা। নিহত ওই ব্যক্তির নাম ইগর কিরিলোভ। তিনি রুশ সশস্ত্র বাহিনীর রাসায়নিক, জৈবিক ও বিকিরণ প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার ছিলেন। এ বিস্ফোরণে তার এক সহযোগীও নিহত হয়েছেন। এই দুই ব্যক্তি আজ ভোরে দক্ষিণ পূর্ব মস্কোর একটি ভবন থেকে বের হওয়ার সময় বিস্ফোরণের ঘটনা ঘটে।
রুশ তদন্ত কমিটি বলছে, মস্কোয় রিয়াজানস্কি অ্যাভিনিউতে 17 ডিসেম্বর সকালে একটি আবাসিক ভবনের প্রবেশদ্বারের কাছে দাঁড় করিয়ে রাখা একটি স্কুটারে লাগানো বিস্ফোরক যন্ত্রটি বিস্ফোরিত হয়। রাশিয়ার সংবাদ মাধ্যমে প্রকাশিত এ ছবিতে দেখা গেছে, এ বিস্ফোরণে ভবনের বেশ কয়েকটি জানালা ভেঙে যায় এবং সদর দরজা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় নিহত ইগর কিরিলভ 2017 সাল থেকে রাসায়নিক, জৈবিক ও বিকিরণ প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইউক্রেনের রাসায়নিক অস্ত্রের কথিত ব্যবহারের জন্য যুক্তরাজ্য গত অক্টোবরে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। যুক্তরাষ্ট্রের আকাশে রহস্যময় ড্রোন কোথা থেকে এলো? যুক্তরাষ্ট্রের বিভিন্ন এলাকায় আকাশে সম্প্রতি রহস্যজনক ড্রোন উড়তে দেখা গেছে। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। হোয়াইট হাউস গতকাল সোমবার জোর দিয়ে বলছে, যুক্তরাষ্ট্রের কিছু অংশে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টিকারী রহস্যময় ড্রোনগুলো বৈধভাবে উড়ছে। তবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, বিষয়টি নিয়ে লুকোচুরি করছে সরকার। নিউ জার্সি ও নিউ ইয়র্কের আকাশে যে রহস্যজনক দৃশ্য দেখা গেছে তা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ডোনাল্ড ট্রাম্প বলেন, আসলে কি ঘটছে তা সরকার জানে। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন রহস্যজনক বস্তুগুলোর উৎস স্পষ্টভাবে চিহ্নিত না করায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। গতকাল সরকারের পক্ষ থেকে এ বিষয়টি ধামাচাপা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে বাইডেন প্রশাসন। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি জোর দিয়ে বলেন, এ বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট ও স্বচ্ছ। তিনি বলেন, আকাশে যেসব ড্রোন দেখা গেছে তার বেশিরভাগই চালানো হয়েছে বৈধ ও আইনসম্মতভাবে। জন কার্বি সাংবাদিকদেরকে বলেন, সরকারি মূল্যায়ন অনুযায়ী আজ পর্যন্ত যেসব ড্রোন দেখা গেছে সেগুলো আইনসম্মতভাবে বাণিজ্যিক ড্রোন, শখের ড্রোন এবং আইন প্রয়োগকারী ড্রোন, মনুষ্যচালিত ফিক্সড উইং বিমান, হেলিকপ্টার এবং এমনকি রাতের আকাশে তারাকে ভুল করতে ড্রোন বলে দাবি করা হচ্ছে। জন কার্বি সাংবাদিকদেরকে বলেন, সরকারি মূল্যায়ন অনুযায়ী আজ পর্যন্ত যেসব ড্রোন দেখা গেছে সেগুলো আইনসম্মতভাবে বাণিজ্যিক ড্রোন, শখের ড্রোন এবং আইন প্রয়োগকারী ড্রোন, মনুষ্যচালিত ফিক্সড উইং বিমান, হেলিকপ্টার এবং এমনকি রাতের আকাশে তারাকে ভুল করে ড্রোন বলে দাবি করা হচ্ছে। জন কার্বি আরও বলেন, আমরা অস্বাভাবিক কিছু বা জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ কোনো জিনিস চিহ্নিত করিনি। ড্রোনের তথ্যগুলো বেশ কাছে থেকে পরীক্ষা করে আইন প্রয়োগকারী কর্মকর্তারা এ মূল্যায়ন করেছেন। ন্যাটোর সঙ্গে লড়াই করতে রাশিয়াকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে, জানালো রুশ প্রতিরক্ষামন্ত্রী।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ বলেছেন, আগামী দশকে ইউরোপে ন্যাটো সামরিক জোটের সঙ্গে লড়াই করতে মস্কোকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। মস্কোয় জাতীয় প্রতিরক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্রে গতকাল সোমবার অনুষ্ঠিত এক বৈঠকে আন্দ্রেই বেলুসভ কথা বলেন। বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও উপস্থিত ছিলেন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ রাশিয়ার পক্ষে মোড় নিচ্ছে বলে তার বিশ্বাস। পুতিনের প্রতিরক্ষা প্রধান আন্দ্রেই বেলুসভ গত জুলাই মাসে অনুষ্ঠিত ন্যাটোর একটি শীর্ষ সম্মেলন এবং যুক্তরাষ্ট্র ও অন্যান্য ন্যাটো সদস্য দেশের সামরিক মতাদর্শের উল্লেখ করে বলেন, এসব বিষয় প্রমাণ করে মস্কোকে আগামী বছরগুলোয় আরও দৃঢ়ভাবে এ জোটের সঙ্গে সরাসরি সংঘর্ষের জন্য প্রস্তুত থাকতে হবে। এ বৈঠকে বেলুসভ বলেন, আগামী দশকে ইউরোপে ন্যাটোর সঙ্গে সম্ভাব্য সংঘাতসহ মধ্যমেয়াদী যে কোনো পরিস্থিতির জন্য পুরোপুরি প্রস্তুতি নিশ্চিত করার বিষয়টিকে ভিত্তি করে প্রতিরক্ষা মন্ত্রণালয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ব্যাপক সংস্কার ও পরিবর্তনের উদ্যোগ নিয়েছেন আন্দ্রেই বেলুসভ। এর আগে তিনি বলেছিলেন, এসব পরিবর্তন জরুরি। ভবিষ্যৎ সামরিক সংঘাতের প্রকৃতি বিবেচনায় নিয়ে এসব সংস্কারের পথে এগোচ্ছেন তিনি। এ বৈঠকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তির আধুনিকরণ পরিকল্পনা, পোল্যান্ডে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটি খোলা, ন্যাটোর নতুন যুদ্ধ প্রস্তুতির পরিকল্পনা ও 2026 সালে জার্মানিতে মার্কিন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের জন্য ন্যাটো সম্মেলনে ঘোষিত পরিকল্পনার বিষয়ে আলোচনা করেন বেলুসভ। রুশ প্রতিরক্ষামন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র নিজেদের অস্ত্রভাণ্ডারে শীঘ্রই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যুক্ত করতে পারে। যুক্তরাষ্ট্র থেকে ক্ষেপণাস্ত্র রাশিয়ায় পৌঁছাতে লাগবে মাত্র 8 মিনিট। একই বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, বিপুল সংখ্যক মানুষ স্বেচ্ছাসেবী হিসেবে সেনাবাহিনীর সঙ্গে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। এ কারণে ইউক্রেন যুদ্ধ রাশিয়ার পক্ষে মন নিচ্ছে। অনলাইনে উন্মুক্ত সূত্রের বিভিন্ন মানচিত্রে দেখা গেছে, রুশ সেনারা বর্তমানে 2022 সালের তুলনায় দ্রুত গতিতে ইউক্রেনের অভ্যন্তরে অগ্রসর হচ্ছেন।